বন্ধু তোর বারেক লইয়া আমি যাইমু।
বললাম কি গিটারিস্ট হয়ে গেলেন না নাকি?
আর মে গিটারই তো চা পাঠাইছে 5 লেয়ার, 10 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, ওরে তো লাল টুকটুকি,
এর লেগেই তো কইছি বন্ধু তোর বারেক নিয়ে আমি যাইমু।
তাই নাকি?
আর ভাবিগুলোকে পাঠাই দিন বাড়িতে বাড়িতে, 5 লেয়ার তেল ছাড়া।
বাড়িতে বাড়িতে। আনোয়ার ভাই এডভান্স ছাড়া তো মালই দেয় না কেউ।
ভাই কোন টাকা অ্যাডভান্সের কথা বলছি?
এই যে প্রবাসী বন্ধুদের কাছ থেকে কি এডভান্স নিবেন?
কোন প্রবাসী ভাই কই পারবো না, আমার মুখ দিয়ে আমি 5 টাকা অ্যাডভান্সের কথা কইছি।
ডেলিভারি চার্জ তো চেয়ে বয়ে থাকবেন,
অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে ঘরের ভিতরে হোম ডেলিভারি ফ্রি থাকবো, Home delivery free.
home delivery free।
এই যে যা দেখতেছেন ইন্ডাকশন, ইটালিয়ান ডিজাইন এবং 5 লেয়ার করা, এটার সম্বন্ধে জানতে গেলে মাথার চুল পড়ে যাবে, একবার মাথার চুল থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, থাকবে না। আচ্ছা, পুরো সেটে আছে কি কি?
হ্যাঁ, পুরো সেটটা থাকবে 20 পিস। এইটাতে মাছ ভাজবেন, ডিম ভাজবেন।
আচ্ছা, ফ্রাইং প্যান,
এই যে এটা থাকবে 1 পিস, হ্যাঁ ফ্রাই প্যান। তারপর থাকবে এই যে পিন্নি পাকাইলেন ঈদের দিন, পায়েস করলেন, এইটাও থাকবে 2 পিস।
আচ্ছা, 2 পিস ঢাকনা সহকারে।
হ্যাঁ ডাক্তার সব। তারপর এই যে কড়াই, কড়াইটা কি দিছে দেখছেন?
আচ্ছা, ও ভাই তেল ছাড়াও বলে কাম হয়।
এমনি কইছি বন্ধু তোর বারেক লইয়া আমি যাইমু।
আচ্ছা ঠিক আছে, ওকে, লাগবে না, ঠিক আছে।
এই যে তেল ছাড়া রানবেন, কোনো তেল লাগবে না। 20 সেন্টিমিটার নাকি 24? এটা তো 24 মিয়া, বড় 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 24 24।
24, আরে কোন কি, তাহলে তো 20-এর জায়গায় 24 হয়ে পড়ছে।
হ্যাঁ এই যে দিলাম 2 পিস।
ওকে ভাই, এনে আমি 5 পিস পাইছি,
এরকম লাড়ার জন্য খুন্তি থাকবে আপনার 3টা।
5 আর 3 8।
এবার মাংস পাকাইবেন না, মাংস ঈদের দিন আত্মীয় স্বজন আইসে, হোর বাড়িতে লোক আইসে, পাকাইবেন না।
হ্যাঁ, 4-5 কেজি রান্ধন যাইব।
মেয়েটা কি 26 সেন্টিমিটার বড়টা, হ্যাঁ 26।
26 ক্যাসারোল, ক্যাসারোল ভাই 10 পিস,
এই যে এইটাও থাকবে 2 পিস, পাইছেন? এরকম ধোয়ার জন্য 4টা শোভা থাকবে।
4 পিস, 14 পিস।
তারপর এবার পোলাও পাকাইবেন কি দিয়া?
পোলাও কি 2 কেজি 3 কেজি আটবো?
2-3 কেজি 4 কেজি পাকাইবেন, 30 সেন্টিমিটার, একেবারে ডিজাইন বাই ইটালি।
ও হো, ইটালি লেখা আছে না, মুখের কথা বিশ্বাস করি না।
ইটালি। এই আমরা এটা কি লেখা আছে? এই ফাইজলামি করতেছি।
এ আনোয়ার ভাই কিন্তু চাপাবাজি করেন, আসলে যা লেখা আছে।
আমরা যারা পণ্য বিক্রি করি আমরা কোনো কাস্টমারের অ্যাডভান্স করতে বলি না।
হয়তো আমরা হাসির ছলে একটু মজা করি,
এখন হয়তো মজা করি, হয়তো আপনি মনে রাখবেন অ্যাডভান্স দিয়ে বাস খাইলে ওইটা আমারে বললে লাভ নাই আমার ভিডিওতে।
তাহলে আপনার বিয়ের দ্বারা তারা আমি যাব না।
না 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 না, খাইলে মনে করেন এই যে যা পাঠাইছে কোম্পানি ঈদ সালামি, ঈদ উপলক্ষে পুরা রমজান জোরে 25শে রমজান পর্যন্ত অফারটা চলবে, 25 রমজান একবারে 20 পিসের I love you, কি এর ভাবির I love you কইবেন মুখে, এইটা পাঠাবেন কইবেন ভালোবাসি তোমারে।
হ্যাঁ, আচ্ছা, cooking set ভালোবাসা পাঠিয়ে দিলাম
তারপর এই যে সসপেনটা দেখেন কত বড়,
ভাই, এই দুইটা মিলে তো 16 পিস আইলো, আর 4 পিস কো
এই যে পাইছেন, আরো 4 পিস আছে লুজ নি ধরার জন্য। এই হইল টোটাল 20 পিসের কুকিং সেট।
হাত পুরা যাবে না। হ্যাঁ,
এই যে কিনবেন, ভাবির লেখা পাঠাবেন I love you, কোনো কথাবার্তাই নাই।
দাম কত?
ভালোবাসার মিষ্টি কালার, যারা আগে অর্ডার করবেন তারাই পেন।
দাম কত?
ভাই লুজ কিনতে গেলে কত হয় জানেন?
হ্যাঁ,
এই বড়টা 6000, তারপরেরটা 3000, কত হইলো?
কত হয়? আচ্ছা, 9000,
এই কড়াইয়ে 3000, কত হইলো?
12000,
এইটা 2000, কত হইলো?
13000, 14000,
এইটা মনে করেন 1500, কত?
15500।
আমরা দিতেছি পুরা 20 পিস পানির দাম আমার এই পেজের থেকে যারাই কিনবেন, এডভান্স তো ভুলেও দিবেন না, মাত্র 7,000 টাকা চলবো নি, একবারে ডেলিভারি ফ্রি, all Bangladesh free, all Bangladesh পৃথিবীর যে কোনো জায়গায় নেন, লন ফ্রি।
কত? হ্যাঁ, একটি টাকাও না। আরে দৌড়াইবো, ডেলিভারি চার্জ দিতেন না, একবারে একবারে ফ্রি।
এ ফেরিস না, এ ভাঙবো না, ভাঙে না, ভাঙে না, ভাঙে না, যা দেখতেছেন এরকমই থাকবো।